এবার সাতের সিডরকেও হার মানাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। বিশেষ করে পটুয়াখালীতে ঝোড়ো হাওয়া, বৃষ্টির সাথে জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে তিন থেকে চার ফুট বৃদ্ধি পেয়েছে। এতে সাগর তীরের রাঙ্গাবালী উপজেলার চালিতাবুনিয়া এবং চর মন্তাজ ইউনিয়ন এবং কলাপাড়া উপজেলার লালুয়া ইউনিয়নের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে জোয়ারের পানি ঢুকে পড়েছে লোকালয়ে। তলিয়ে গেছে শতাধিক ঘরবাড়ি, পানিবন্দী হয়ে পড়েছে অন্তত বিশ হাজার মানুষ, যা সিডরের থেকেও ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। তবে কেবল পটুয়াখালীই নয়, উপকূলের অন্যান্য জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ এবং চরসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুট অধিক উচ্চতায় বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার অবস্থা। এমনকি ডুবে গেছে সুন্দরবনও। এর আগে দুপুরের দিকে কুয়াকাটার অনন্তপাড়া এলাকার বেড়িবাঁধের বাইরের বাসিন্দা মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ এই নামে এক জেলে আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় জোয়ারের পানিতে ভাসিয়ে নিয়ে যায়। পরে এক ঘন্টা পর লাশ উদ্ধার করেন স্থানীয়রা। এর ফলে চরম আতঙ্ক ও ঝুঁকিতে রয়েছে চালিতাবুনিয়া, চরমন্তাজ ও লালুয়া এই তিনটি ইউনিয়নের অর্ধ লাখ মানুষ। তারা এখন নির্ঘুম রাত কাটাচ্ছে। হাজার হাজার মানুষ ভয়ে বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যোগ দিয়েছে। এ ব্যাপারে কলাপাড়ার লালুয়া ইউনিয়নের চেয়ারম্যান শওকত হোসেন তপন বিশ্বাস বলেন, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আমার ইউনিয়নের এক কিলোমিটার বেড়িবাঁধ অরক্ষিত রয়েছে। মূলত এই জায়গা দিয়ে প্রবল বেগে জোয়ারের পানি ঢুকে অন্তত নয়টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে অন্তত পাঁচ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ওই এক কিলোমিটার বেড়িবাঁধ মেরামত করা জরুরি। রাঙ্গাবালির চালিতাবুনিয়ায় এক কৃষক মোহাম্মদ কবির সর্দার বলেন, ভাঙ্গা বেড়িবাঁধ দিয়ে জোয়ারের পানি ঢুকে এই এলাকার অনেক মানুষের ঘরবাড়ি তলিয়ে গেছে। এখনও ঘরের চারপাশে পানি, অথচ রাতের জোয়ারেও ঘনিয়ে আসছে। তাই কি হয় শেষ পর্যন্ত বুঝতে পারি না। আমরা এখন নির্ঘুম রাত কাটাচ্ছি। এতদূর থেকে তাদের জন্য আমাদের দোয়া ছাড়া আর তেমন কিছুই করণীয় নেই। দোয়া করি আল্লাহ তাআলা তাদের হেফাজত করুন, আমিন। দর্শক, কমেন্টে আপনিও আমিন লিখে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।